Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মহব্বতে ছটফট করবে এরকম একটা তীব্র বশীকরণ দিব। যার উপরই প্রয়োগ করেন না কেন, সে মহব্বতের বা আপনার প্রেমে, আপনার মহব্বতে পাগল পারা হয়ে অস্থির উতলা হয়ে যাবে, ছটফট করতে থাকবে আপনার জন্য। সে আপনার স্বামী হোক, স্ত্রী হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, আপনার অফিসের বস হোক, কলিগ হোক, মালিক, কফিল, যেই হোক না কেন, সে আপনার জন্য প্রেমে পাগল হয়ে যাবে, মহব্বতে আকৃষ্ট হবে, আপনার জন্য ছটফট করতে থাকবে, আপনার সাথে কথা বলার জন্য অস্থির থাকবে। ঠিক আছে, আপনার সব কথায় দাম দিবে। তো এরকম। তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। এটা প্রয়োগ করে তাকে বিয়ে শাদিও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভালো মন্দ সব কাজই তার মাধ্যমে করাতে পারবেন। তবে খারাপ কোনো উদ্দেশ্যে প্রয়োগ করবেন না। এটা কিতাবুল ফিরাউনের নকশা, এটা জীবনে মিস্টেক করবে না। বন্দুকের গুলি মিস হতে পারে, তবে এই কাজ মিস হবে না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে প্রথমত যে কোনো শনি বা মঙ্গলবার দিনে ভোজপত্রের মধ্যে নকশাটা লিখতে হবে। নকশাটা লিখতে হবে কামসিঁদুর দ্বারা অথবা গুরুচন কালি দ্বারা। এই দুইটা কালি আমাদের থেকে নিতে পারবেন। কামসিঁদুরের অনেক দাম হয়, গুরুচন কালি ভালোই দাম। এগুলো আপনারা অ্যারেঞ্জ করতে পারলে করলেন, নাহলে আমাদের থেকে নিতে পারবেন। নকশা লিখবেন, নকশার নিচে অবশ্যই যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম এবং তার ঠিকানাটা উল্লেখ করতে হবে। উল্লেখ করে নকশাটা লেখা কমপ্লিট করে ফেলতে হবে। নকশা লেখা যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনাকে সেই নকশাটা ওই দিন রাত্রিবেলায় একা নির্জনে আপনাকে যে কোনো পুকুরে মানে ফেলে দিতে হবে। রাত্রিবেলা 12টার পর ফেলবেন, যাতে নির্জন হয়, মানুষ যখন চলাফেরা করে না তখন আপনাকে পুকুরে ফেলে দিতে হবে। যে কোনো পুকুরে, এমন না যে সে যেই বাড়িতে থাকে বা সেখানে কোনো পুকুর হতে হবে এমন কোনো কথা না, আপনাকে যে কোনো পুকুরে ফেলে দিতে হবে। আসার সময় পিছনে ফিরে তাকাবেন না, কেউ যদি ডাকে তাও আপনি পিছনে ফিরে তাকাবেন না, তাহলে কিন্তু আপনার নিজের ক্ষতি হতে পারে। প্রপার ওয়েতে যদি বা সঠিক নিয়মে যদি কাজ করতে পারেন, তাহলে আপনার কাজ 3 থেকে 5 দিনের মধ্যে হবে, একদম গ্যারান্টেড। এটা 100% কাজ করবে। ধন্যবাদ।